আল্লাহর গোলাম তিনটা যুবক সন্তান পথ চলতেছেন পাহাড়িয়া জঙ্গলের সরু পথ। হঠাৎ করে বৃষ্টি, তুফান আর ঝড়, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহ তিনটা গোলাম যুবক বান্দা নিরুপায় হয়ে গেল। মরুভূমি এলাকা, জঙ্গল, পাহাড়, আশ্রয়ের কোনো রাস্তা নাই। খুঁজে খুঁজে দেখতেছে বড় এক পাহাড়ের গুহা। পরামর্শ করে তিনটা যুবক ওই গুহার ভেতরে প্রবেশ করলো আশ্রয়ের জন্য। আল্লাহ তাআলার কুদরত, ওই তিনটা যুবক গুহার মধ্যে ঢুকার পর বিশ্রাম নিবেন, মুষলধারে বৃষ্টি সহ্য করা যায় না। হঠাৎ করে যুবক তিনজন তাকায় দেখেন পাহাড়ের উঁচু সেই চূড়ার থেকে ভারী একটি পাথর হঠাৎ করে পড়ে গিয়ে গুহার মুখের সামনে প্রতিবন্ধক হয়ে গেল, পুরা মুখটা আটকায় দিল। এমন ওজনওয়ালা পাথর তিনজন কেন, শত মানুষ ধাক্কা দিল নড়াচড়া করে না। বলুন তো এদের জন্য এটা খুশি না বিপদ? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বিশাল এক পাথর গুহার মুখটা আটকায় দিয়েছে। অন্ধকারের বিপদ, পাহাড়ের গর্তের আর এক বিপদ, বৃষ্টির এক বিপদ, এদিকে পাথর এক বিপদ, খানারও কোনো সুযোগ নাই, বের হওয়ারও কোনো রাস্তা নাই। এমন নিরুপায় হয়ে গেল বান্দা। আল্লাহ বলেন, আমি মুমিনকেই তো পরীক্ষা করব। পাশ করার জন্য পুঁজি লাগবে, পুঁজিটার নাম কি? আরো আস্তে করে বলেন। তিন যুবক এবার চিন্তায় পড়ে গেল, এই বিপদ মুহূর্তে না একটা টেলিফোন করা যাবে, না কোনো যোগাযোগ করা যাবে। কয়েক মাস, বেশি দিন হয় নাই, আপনারা জানেন বিদেশের কোন এক জায়গায় গিয়ে পাহাড়ের গর্তে খেলোয়াড় যুবকের আটকায় গেল 12 জন। হ্যাঁ, থাইল্যান্ড, কয়েকদিন পরে পাইপের মাধ্যমে বিভিন্ন সোর্সে খানা পৌঁছানো হলো। এরপরে বহু কষ্ট করে বের করা হয়েছে। এরে নবীর উম্মতের দল, এমন এক মুহূর্ত তিনটা যুবক চিন্তায় পড়ে গেলেন, এই বিপদ মুহূর্তে কি করতে পারি, বাঁচার উপায় কি? আল্লাহর ওয়াদা হলো, পাহাড় সম পরিমাণ যদি বিপদ মাথায় চেপে বসে চিন্তা করবি না, দুইটা পুঁজি নিয়ে আল্লাহরে ডাক দে। এক নাম্বার ধৈর্য, দুই নাম্বারে হলো নামাজ। নামাজটা শেষ করার আগে দেখবি বিপদ নাই। তিনজনে পরামর্শে বসে গেল, এখন এই বিপদের সময় কি করা যায়? একজনে বলে, দেখো জীবনে কোনো দিন কোনো একটা ভালো কাজ করছো কিনা, ওই ভালো কাজের খোঁজ নিয়ে আল্লাহর কাছে দোয়া কর। এই যুবক, আমিও যুবক, তুইও যুবক, তোর পায়ে ধরে ধরে কত মায়া লাগায়া কই টুপি পর, পড়তে চাও না বাবা, পড়তে চাও না, উল্টা আমাকে তুই পাল্টা জবাব দাও। তোমার পায়ে ধরে ধরে বুঝাই টুপি পরো, নামাজ পড়ো যুবক, তুমি এত মায়ার আওয়াজ শুনিয়েও টুপি পরতে চাও না, আর আমাকে যদি তুমি 1 কোটি টাকার লোভ দেখায় বলো হাফিজ ভাই দাড়িটা কেটে ফেলো, আমি জবাব দেওয়ার আগে তোর দিল থেকে জবাব দে, তোর কোটি টাকার লোভে দাড়ি কাটবো। এবার আমাকে জবাব দে রে বাবা, তোর পাও ধরার পরেও কেন তুই টুপি পরতে চাও না? আমারে কোটি টাকার লোভ দেখায়ও কেন আমি টুপি ফেলতে চাই না? চিন্তা করো, তুমিও তিন বেলা খাও, আমিও তিন বেলা খাই, তুমিও ঘুমাও, আমিও ঘুমাই, তুমিও ঘুরো, আমিও ঘুরি, তুমিও বিবাহ করেছো, আমিও করেছি। তবে তোমার সার্টিফিকেটের বাহাদুরি আছে, আমার কোনো সার্টিফিকেটের বাহাদুরি নেই। এরে আল্লাহর গোলাম, একটু বল, নামাজ রোজা রসুলের আদর্শ বাদ দিয়ে তুই কত পয়েন্ট আমার থেকে শান্তিতে আছো? দাঁড়া। আর আমরা টুপিদারির কারণে কতটা পয়েন্ট অশান্তিতে আছি একটু বল। আল্লাহর শপথ করে বলবো, এই জমিনে কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালাদের মতো সম্মানে আর শান্তিতে দ্বিতীয় কোনো পার্সন নাই। এরে আল্লাহর গোলাম, কেমনে বুঝাই? বুঝাইতে গেলেই নিজেরও ভয় লাগে, অহংকার এসে গেল নাকি। আহা, এ মাসের 9 তারিখ সিলেটে পথ দিলাম, বয়ানে যাচ্ছি, 3টা 4টা বয়ান।
কিন্তু আমি এখানে একটা করতে তো টেনশন করেন কেন? সিলেটে 20 মিনিট বয়ান করলেও কলিজা ভরে জনগণ দোয়া করে, হুজুর আসছেন খুশি। কিন্তু এই জমিনে যদি 20 মিনিট বয়ান করি, পরের বছর রাস্তা ভেঙ্গে আটকায় দিবে, চাক্কা বানসার করে দিবে। কি মোহাব্বত তোমার অন্তর, এবার টের হয়ে গেছি। এরে আল্লাহর গোলাম, স্বার্থপর মোহাব্বত আর একটা হলো নিঃস্বার্থ মোহাব্বত। এরে যুবক, জীবনে কোনো ভালো কাজ করেছো কিনা তিনজনে পরামর্শ করে। আমি তোমাকেও বলছি, আল্লাহ না করুন যদি আজ বিদায়ের ঘন্টা বেজে যায়, বলো তুমি তোমার বিবেকের প্রশ্ন করো, কবর হাসরে এমন কোন কাজ আমি জীবনে করেছি নাকি আল্লাহর কাছে নাজাতের জন্য পেশ করব? নামাজ না বেটা, তোর সূরা কেরাত নাই, কির নামাজ? তোর নামাজ তো নামাজই না, আমার নামাজ তো নামাজই না। নামাজ পড়েছেন সাহাবায়ে কেরাম, যাদের নামাজটা নামাজই ছিল, যাদের রোজাটা রোজাই ছিল, কিন্তু তারপরেও তো সারা রাত তাদের কান্না কান্না কান্না। আর তোমার সূরা কেরাত ঠিক নাই, মোটামুটি 5টা টাক দিয়া 5 ওয়াক্ত নামাজ মোটামুটি পড়িয়াই অহংকারের মাস্তানি করো, আমার মতো ভালো কেউ নাই। কয় কেমন ভালো? কয় হুজুর গো থেকেও ভালো, দেল পরিষ্কার। এ ভিতরে ঢুকছো নি, ঝাড়ু দাওনি মাঝে মাঝে। মদিনার নবী বলেন, ওরে উম্মতের দল, সুদের খাতায় নাম থাকবে, একটা সেজদা কবুল হবে না, একটা লাব্বাইক কবুল হবে না, পাঁচতলা মাদ্রাসা করলে সওয়াব হবে না, 10তলা মসজিদ বানালেও সওয়াব হবে না, কোটি টাকা যাকাত দিলেও কোনো সওয়াব হবে না। তওবা না করে যদি মরে যাও চিরস্থায়ী জাহান্নামী। শুধু তাই নয়, এই সুদের ছোট গুনাহ তোর আপন গর্ভধারিণী মায়ের সাথে জিনা করার সমান। তুই কত অভদ্র সন্তান যে মায়ের সাথে জিনার গুনাহ নিচ্ছ আমল নামায়, আর এটারে হালাল করার ফতুয়া খুঁজো। এবার চিন্তা করো তুমি কত ভালো কোয়ালিটির সন্তান যে নিজের আপন মায়ের সাথে জিনার গুনাহ আমল নামায় ঢুকতেছে। ঠিক তোর কপালে। আল্লাহ কুদরতের হাতে হেদায়েত দান করুন।
যাহা কিছু বলি মাকসাদ একটা, জাহান্নাম থেকে বাঁচতে চাই। কারণ এক সেকেন্ডের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করার ক্ষমতা পৃথিবীর কারো।